70 কেজি ওজনের ছাগলের দাম 33, তাহলে তো হয় না, এটা ছোটো মোটো একটা গরুর সমান। তো যাই 25,000 মানে আপনার 12.5 করে চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে। এলে কি জাতের ভাই? হাজার জোড়া 10,000, একটা হাওলান একটা পাটা, একটা খাসি, দুটাই হাওলান। আচ্ছা আচ্ছা, দুটাই মেয়ে ছাগল। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষের মতো অনেক ভালো আছেন। আজ আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। এটা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে ভালো আর বড় হাট। তো এই জায়গাতে আজকে খাসির হাটে ঢুকছি মেলা দিন পরে। বহুত ধরনের খাসি উঠছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো কেঙ্কাতে আপনারা খাসি কিনতে পারবেন। দুই চারটা নাম্বারও দিয়ে দিব, আপনারা খাসি যোগাযোগ নিতে পারবেন। তো চলেন আজারে বেচাল না করে একটা একটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন আজারে বেচাল না করে একটা একটা করে শুরু করি। আচ্ছা, আজকে সর্বপ্রথম কিছু বরকি উঠছে জায়গাতে এক ভাই আছে। আমরা আজকে চলে যাচ্ছি ধাপের হাটে। আজকে রোজ বৃহস্পতিবার। তো ভাই ভালো আছেন না? ভাই তো ক্যামেরা স্ক্রিনে আসবে না, যাই হোক। সামনে যেটা দেখা যাচ্ছে এটা কি ভাই, খাসি নাকি?
খাসি ভাই,
দুটোই খাসি। এটা একটা আছে, এটা একটা আছে। এটা কি জাত ভাইলা?
এগুলা তোতাপুরি ক্রস ভাই।
তোতাপুরি ক্রস। তাহলে তো বড় হবি ভাই না? এলে তো কেবল বাচ্চা। তাহলে কয় মাস?
হ্যাঁ, এগুলা বাচ্চা।
5-6 মাস হচ্ছে বয়স?
না না না, 4 মাস, 3.5 মাস, 4 মাস।
4 মাস, মানে 5-এরও কম। তো প্রথমে লালটা কত টাকা ভাই? এটা কত চাচ্ছেন লালটা না?
22,000 চা ভাই।
এটা এখন ওয়েট কতখানি হবে? ওয়েট তো ভালোই আছে, সিলসিলে একবারে। এলে তো পারলে পারে আরো বড় হবে। তো এটার দাম হচ্ছে 22,000 টাকা না? আর যে সাদাটা যেটা আছে ভাই, ওটা সাদাটা যে মুড়েরটা দেখি ভাই একটু আনে দেখলি আসেন তো দেখি। আচ্ছা দেখেন সাদা একটা আছে, এটাও কি একই তোতাপুরিরই? এটা কেন দাম ভাই? 23,000। এটা কি ওটা একটু ইয়ে আছে, চার আছে না? তো মোটামুটি দেখেন এই যে লালটা হচ্ছে 22,000, সাদাটা 23,000। এটা তো চাওয়া দাম, তাহলে ভাই কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা মেলা পড়ে। এটা আসলে দাম দরের উপর ডিপেন্ড করে হবে, কোনো সমস্যা নেই। প্রতি বৃহস্পতিবার ধাপের হাট বসে মেলা ছাগল ওঠে বহুত, আপনারা আসলে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দুটোই আনছে না ভাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা এই মুড়ে একটা আছে একবারে গরুর মতো, দেখেন গলা নামান কম্বল না, মানে কম্বল না, এটা দাম দর অবশ্য হচ্ছে, তবু যাই দেখ। চাচা আসসালামু আলাইকুম, এটা আমাকে রাখছে না বলছে। চাচা ভালো আছেন না চাচা? যে এটা কত চাইছিলেন চাচা?
18,000 বাবা, দাম বলতে যাচ্ছে 14,000 বলতে।
ভাইরা দাম কত করছিল? মানে হয়ে যাবে দুই একের মধ্যে, আল্লাহ যদি বাঁচে হয়ে যাবে। ভাইরা তো পালবেন না? পালবেন তো, পালবেন। দেখেন কম্বল টম্বল বেশ বড়। এটা কি কি জাতের চাচা? এটা তোতা, তোতা কিন্তু কম্বলটা ভালো। আর এটা কি জাতের চাচা লালটা? এটাও খাসি না? এটা কিরকম দাম চাচ্ছে চাচা কোন তো? 18। এটা একটু কম আছে নাকি? এটা হচ্ছে কম আছে, এটা হচ্ছে ওটা ভালো, ওটা হচ্ছে মানে একটু হাইট টাইট ভালো, গ্রোথ টোথ ভালো আছে। তো দেখেন ওটা হচ্ছে 14,000 টাকার দাম করছে, হয়তো 14.5-15 এরকম মধ্যে 8 কিলো দিয়ে দিবে। আর এটা হচ্ছে 18,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশ আছে। এগুলো মানে উন্নত জাতের কিছু খাসি এই হাটে তোটে, আপনারা যদি আসেন নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা যে এই পাশে আরো আছে দেখি। আচ্ছা যে এই পাশে আছে এক চাচা আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এটা কি জোড়া আপনার? দুটাই খাসি? দুটাই খাসি। দেখেন এটা আবার পিছনে কি আসলো, কত বড় পাটা। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা এই জোড়াটা? চাচা এটা জোড়া কেমন দাম চাচ্ছেন একটু কম তো দেখি।
জোড়ার দাম কয় না একবারে? ৯,০০০ টাকা পিস, ২৮,০০০, ১১ টাকা, ১১,০০০ টাকা পিস। এই যে এটাও তো খাসি, দুটাই তো খাসি, দুটাই খাসি না?
ঘুরে খাচ্ছি ভাই,
যাক সব আছে। যে ভাইরা তো ব্যবসা করে মনে হয় না, ভাইয়ের নাম্বার দেওয়া যাচ্ছে, সমস্যা নাই।
নাম্বার দেওয়া যাবে।
আচ্ছা এই জোড়া তাহলে কত চালেন ভাই?
দাম সব ভাই 28,000।
২৮,০০০, ১৪,০০০ টাকা পিস। কম তো আছে, নিচে তো অবশ্যই আছে ভাই। সব হাটে যায়, আমি দেখছি, ঘোড়া ধাপেও দেখছি মোটামুটি। তো ভাইয়ের নাম্বার দেওয়া যাবে, দেখেন এলে দাম দর করে নেওয়া যাবে। যাই হোক, যেহেতু দাম দর হয়নি। আর যে এই যে এটা কি জোড়া খাসি ভাই?
এ জোড়াও খাসি ভাই।
এই জোড়া খাসি ভাই। আপনার নাম কি হলো ভাই?
আমার নাম লিটন ভাই।
আপনি চেনে আমি, আপনি তো মোটামুটি সব হাটই ঘোরেন, সবই খাচ্ছে, কলা পাতা টলা পাতা যা দিবে তাই খাবে। তো মোটামুটি দেখেন এগুলা ভালো। এটা কিরকম দাম চাবে? এই জোড়া কত ভাই? আচ্ছা যাই হোক, এটা কিরকম জোড়া চাচ্ছেন ভাই? এই যে যেটা লাভ পাচ্ছে এটা কত?
এটার দাম চাচ্ছি 15,000 টাকা ভাই।
আপনি এখানে সব খাসিরই কম্বলের মতো আছে না, ওই যে গরুর মতো ইয়ে আছে।
এলে তো তার এলে সেই মাল
এগুলো তো চামড়া একদম ঢিল ঢিল, সেই হবে। এলে যদি পাল ব্যবসা তাহলে 100 100, যদি পালা প্লেয়ারও লাগবে তো এরকম ভাই।
ভাই। এলে বাচ্চা একটা কম
বাচ্চা ভালো আছে, একটাও কমজোরি না, সব স্বাস্থ্য আলা বাচ্চা। এলে খামারের থেকে আনছেন। এলে কত টাকা জোড়া চাচ্ছেন ভাই? ওই জোড়াটা হাতে জোড়া ৩০,০০০, ১৫,০০০ টাকা পিস।
দাম চাচ্ছি 30,000 ভাই।
নিচে তো অবশ্যই আছে, কম বেশি অনেক আছে।
দাম বলা যাবে ভাই, সমস্যা
মানে যদি সাহস করে কয় তাহলে দেওয়া যাবে ইনশাল্লাহ। ভাই আপনার নাম্বারটা একটু দেন তো, আপনি তো সব হাটেই যান মোটামুটি, বগুড়ার মধ্যে যত সব হাটেই তো করেন। কোন তো?
770 944316।
01770 944316, লিটন ভাই। এই নাম্বারে যোগাযোগ করলেই তো হচ্ছে ভাই না? মেলা হচ্ছে বাইরে থেকে পার্টি আসে কিনে দিতে পারবেন না, সব তো করেন আপনারা। তো মোটামুটি দেখেন এটা ৩০,০০০ টাকা, এটা ২৮,০০০ টাকা। আর প্রথমে যেটা আছে ওটা তো দেখালামই। তো এগুলো এই দামে ভাই, এর বাইরেও তো আরো যে যা সবই দিতে পারবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা কোনো ভাই বাজার যদি এগুলো পছন্দ হয় ফোন দিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখি আমরা একটু সামনের দিকে আরো আগে আরো আছে। আচ্ছা এই পাশে একজোড়া আছে, এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই না? আচ্ছা যাই হোক, আপনাগুলো তো বেশ সাইজ লম্বা লম্বা ভাই। এক জোড়া, এক জোড়া। আপনি কি ব্যবসা? ব্যবসা। আপনার নাম্বার দেওয়া যাবে কি? আচ্ছা ঠিক আছে, এই হাটে তো ব্যবসা করেন নাকি আরো হাটে যান? আচ্ছা ঠিক আছে। খাসি কি ভাই? দুটাই? দুটাই খাসি। এই যে প্রথমে যেটা যে খাচ্ছে যেটা, এটা কিরকম বয়স ভাই? বয়স জানা আছে কি? ৩ মাস। ৩ মাসে মেলা হেঁটেছে, তাহলে তো এগুলো বছর আস্তে আস্তে প্রায় এক কোমর করে হবে। এই যে প্রথম যে যেটা ভাই, আচ্ছা জোড়াই দাম ধরে কোন তো ভাই, জোড়া কয় টাকা একদম কত নেবেন? মানে চাওয়া দামটাই বলেন আপনার।
চাচ্ছি 25,000।
২৫,০০০, মানে আপনার ১২.৫ করে চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে। এলে কি জাতের ভাই?
এটা তোতাপুরি কোর্স আর ওটা বিটল।
বিটল। এই যে কালো যেটা আছে এটা হচ্ছে হলো বিটল, আর এটা হচ্ছে যেটা দেখেন খাচ্ছে একবারে খাওয়ার উপর যে চাপ দেখিচ্ছে, বাপরে বাপ, তোতাপুরি ক্রস। তো এটা ২৫,০০০ টাকা জোড়া, নিলে তো কম আছে। বিশের এইদিকে না ওইদিকে ভাই থাকা লাগবে?
ভাই 20-এর একটু কম হলেও দেওয়া যাবে।
20-এর নিচেই আছে, মানে কেউ যদি নিবার চায় দাম করলে 20-এর এদিক হবে, সেটা বেশি কম না তো, খুব যেটা বেশি কম না তা না। তো মোটামুটি দেখেন এই জোড়া এগুলা আছে, এগুলা ধাপের হাটে প্রচুর আমদানি। আপনারা যখন আসতে পারেন প্রতি বৃহস্পতিবারে আসে। ভাই আপনার নাম্বারটা দেন তো একটু, আপনার নামও বলে দিন ভাই, নামটা কি হলো? আচ্ছা, নাম্বার 017 36
017 36 85 94 65।
85 94 65, এই নাম্বারে যোগাযোগ করলে হাটের ভিতরে আসলে আপনারা দিতে পারবেন নাকি ভাই? এই আপাতত কি দুটোই আছে না? আপাতত দুটোই আছে। দেখেন এগুলা 25 চাওয়া, 20-এর নিচে বেচা কেনা আছে। নাম্বারে যোগাযোগ করেন, এর বাইরে যদি ছাগল লাগে দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই মুড়ে কিছু ছাগল আছে, আমাদের এক চাচা আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছে বা
মেলা দিন পর দেখা হলো। হ্যাঁ, শরীর স্বাস্থ্য ঠিক আছে তো?
আল্লাহর রহমতে আছে বা।
আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আছেন চাচা? দুটো আগে যে বাচ্চা দুটো দেখি, বাচ্চা দুটো কি খাসি না হাওলান?
মহিলা বা মহিলা হালু।
দুটাই হাওলান না চাচা? হাওলানের বেশি থন মনে হয় না, খাসি কমই মনে হয় বেচা কেনা করেন। আচ্ছা দেখেন এই যে মুড়া আছে, এই যে এলে কি এগুলারই ছাউটা নাকি এটা আলাদা? আচ্ছা এরই মাও আছে এর সাথে। দেখেন এই যে এক জোড়া আছে, এই এক জোড়া বাচ্চা তো ভাঙেও বেচবেন না চাচা?
হ্যাঁ, ভাঙ্গে
ভাঙে বেচলে এক জোড়ার দাম কয় টাকা চাচা কন তো?
ভাঙ্গে বেচলে একটা দাম লাগবে 5000।
5000, জোড়া 10,000। একটা হাওলান, একটা পাটা, একটা খাসি, দুটাই হাওলান।
দৌড়ে হালু।
আচ্ছা আচ্ছা, দুটাই মেয়ে ছাগল। তাহলে 5000 টাকা পিস চাওয়া দাম না বেচা দামে? এর মধ্যে আছে কিছু আছে কম বেশি আছে। দেখেন এটা মোটামুটি 6000 টাকা চাওয়া দাম, 5000 বেচা। এখন পরে যদি হাট বুঝে কম বেশি হয় সেটা পরে কথা, সেটা পরে কথা। দেখেন এগুলো মোটামুটি ভালোই, কালো কালার, বেশ সুন্দর, স্বাস্থ্য টাস্থ্য ভালো, একদম সিলসিল করেছে। এগুলো ছাড়ে দেয় পালা মোটামুটি। তো এগুলো 5000 টাকা নিচেই বিক্রি আছে, যদি কেউ লিবার চান ধাপের হাটে আসলে দাম দর করে নিতে পারবেন। আর যে এই মুড়ে আছে চাচা কিছু, এটারই মাও না?
হ্যাঁ ভাই,
এটারই মা, ওই যে এই কালোটার মা হচ্ছিল এই কালোটা। এটা কয় টাকা চাচ্ছেন চাচা? এটা কয় দাঁত দাঁতছে?
চার দাম
4 দাঁত, তার বয়স আছে তো এখনো। এটা কয় টাকা দাম চাচ্ছেন চাচা?
13,000।
13,000 টাকা চাওয়া দাম। দেখি আমরা একটু এমুড়া থেকে দেখাই। দেখেন এমুড়া আছে কালো কালার, এটা বেশ ভালো। এটারই ছাও হচ্ছিল যে দুটো দুটো করে ছাও হয় মনে হয়। তো এটারও হাওলানটা বেশ বড়। 13,000 টাকা চাওয়া দাম, কম বেশি তো সেটা পরের কথা নাকি চাচা? হাটের উপর দাম দর করে তো আছে। আর যে মুড়া এটা লাল, এটা এক্সট্রা, এটার কি বাচ্চা ছিল নাকি?
নাই, বাচ্চা নেই,
এটা কে কিনছেন?
সারা কিনছে।
এটা কয় দাঁত?
এটা চার দাম,
এটাও 4 দাঁত। এটা কেন দাম চাচ্ছেন চাচা?
এর দাম 11,500।
11.5, এটা কমই আছে। তো দেখেন এটা মোটামুটি ভালো। এগুলা দাম চাওয়া দাম, এগুলা ধাপের হাটে প্রচুর আমদানি আছে। আজকে রোজা চলছে, তার মধ্যে দেখেন কত আমদানি। তো এটা হচ্ছে 11,000 টাকা চাওয়া দাম, বাচ্চা জোড়া 5,000 টাকা পিস, আর ওটা 13,000 টাকা চাওয়া দাম। এগুলো সব আস্কিং প্রাইস, এগুলা সব কিছু 9-এর নিচে, 9-এর উপরে 10-এর নিচে এরকম বিক্রি আছে। যদি কেউ নিবার চান আসে দাম দর করে নেওয়া লাগবে ইনশাল্লাহ, সমস্যা নেই। চাচা তো ছাড়টাই না? আচ্ছা চাচা ঠিক আছে, ভালো থাকে না থাকেন, আসসালামু আলাইকুম। আচ্ছা যে এই পাশে আছে তিনটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না ক্লান্ত হয়ে পড়ছেন একবারে?
ঠিকই আছে, দিন চড়া। এটা কি কয়টা কি আছে? খাসি কোনটা দেখি, খাসিটা দেখি।
খাসির মাসি মাও দাও, মাসি মাও দাও।
খাসির মাসি নাই? হ্যাঁ, খাসির মাসি নাই। দেখেন এই যে মুড়া আছে, দেখেন এটা হচ্ছে হাতেরটা যেটা, এটা চলে খাসি। একই আরই এক মায়েরই তিনটা না, এক সমান আছে। এই মুড়া যেটা আছে এই তিনটা হচ্ছে হলে আপনার হাওলান। এগুলা খাসিটা কত চাচা? 7.5 চাওয়া দাম তো কম বেশি তো আছে, সেটা মেলা পরের কথা। আর যে এই পাশে যে হাওলান জোড়াটা আছে, এটা এই যে প্রথমটা কত, এই যে এটা কত?
এই যে এটা।
4.5। আর এই যে এই পাশেরটা 5। মানে এগুলো কিন্তু সব তো মোটামুটি চাচ্ছেন, তাহলে তো বেচা কেনা মেলা নিচে আছে নাকি? দাম দর করলেই তো বেচা কেনা আছে। এটা কি 6-এর নিচে না উপরে থাকা লাগবে? এই যে খাসিটা 6 হবে, এখন আর নিচে হলে আর উপরে। এখন বাজার যদি খারাপ ভালো যায় সেটা পরের কথা। তো মোটামুটি দেখেন এগুলো কিন্তু পালার উপযোগী, এগুলো কিন্তু বয়স নেই, কোরবানিতে হবে না, মোটামুটি আরো 1 বছর পারলে তারপরে হবে। তো এটা দেখেন এটা হচ্ছে 7,000, 7,500 চাওয়া, আর দুটো 9,000 টাকা চাওয়া দাম। এগুলা কম বেশি আছে, যদি কেউ আসে ধাপের হাটে দেখেন প্রতি বৃহস্পতিবার হাট বসে, আসে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এই তিনটাই আনছেন না চাচা আরো আছিল, বিক্রি হয়ে গেছে না? তো যাই হোক, যেটা বিক্রি হয়ে গেছে সেটা তো আছেই। এই তিনটা আছে, যদি এই সাইজের প্রতি হাটই তো বসেনি না, বৃহস্পতিবার করে, প্রতি বৃহস্পতিবার হাট বসে, যদি কোনো ভাইদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম। এই পাশে এক জোড়া আছে, এক ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না এটা কি ভাই, দুটোই কি খাসি?
ইনশাল্লাহ ভালো ভাই। দুটাই খাসি।
লাল একটা সাদা একটা। এটা যে লালটা কিরকম দাম চাচ্ছেন ভাই, একটু কওয়া যাবে কি? এটা তো কিরকম বয়স কি ভাই?
বয়স হচ্ছে 5 মাস।
5 মাস কেবল, তাতে এত বড় হচ্ছে। এলে তো তাহলে আরো হাইট হবে না, হাইট ওয়েট তো দুটোই বাড়বে।
এগুলোর দাম
সাদাটাও তো খাসি, সাদাটাও কি 5 মাস বয়স?
হ্যাঁ, দুটো একই।
একই মায়ের। আচ্ছা, সাদাটার দাম কত ভাই? সাদাটাই আগে কোন, এটা যেহেতু আগে আসলো।
সাদাটার দাম যাচ্ছি হলো আপনার হলো 14,000।
14,000 টাকা কি চাওয়া দাম? দাম দর হচ্ছে ভাই 12, তার মানে কি 19-20 থেকে আছে নাকি?
দাম করছে 12,000।
দেখেন এই যে সাদাটা আছে বেশ বড়, এগুলা কিন্তু 5 মাস করে বয়স, একই মায়ের। তো এগুলা 12,000 পর্যন্ত দাম হচ্ছে, হয়তো আর কিছু সামান্য এদিক ওদিক থেকে আছে, এদিক ওদিক হলে হয়ে যাবে। আর এই যে জোড়া 28,000 চাচ্ছেন,
জোড়া 28,000 এরকম। 28,000 চাওয়ালে 28,000 টাকা এরকম মানে টার্গেট করে।
মানে 28 হলে বিক্রি করবেন, এর নিচে 200-100 সেটা পরের হিসাব নাকি?
200-500 টাকা সেটা
সেটা হাটের উপর ডিপেন্ড করে, হাটের বাজার তো সবসময় এক থাকে না, হয়তো
বাজার একটু অনেক খারাপ আছে বাজার।
আচ্ছা খারাপই না, রোজার জন্য এরকম হচ্ছে নাকি? আচ্ছা যাই হোক, দেখেন এই যে জোড়া 28,000 টাকা হলে বিক্রি করে দিবে, এর মধ্যে আর কোনো চাওয়া টাওয়া নাই। তারপরেও যদি এখন
দাম বলিচ্ছে দুটা দাম বলেছে 24,
মানে 19-20 ঠেকে আছে, খুব যে একটা আহমরি ঠেকে আছে তা না, হয়তো হয়ে যাবে শেষবেলা আস্তে আস্তে হয়ে যাবে। তো এগুলা মোটামুটি আল্লাহ ভরসা। তো যাই হোক, তো এগুলা মোটামুটি আছে, এগুলা ধাপের হাটে আসলে হবে, কম বেশি করে হবে, একটা না একটা হবে। তো যাই হোক দেখে, তো এটা 28,000 টাকা জোড়া হলে ছাড়া দিবি। আর পরেও যদি আপনাকে আরও ভালো ইয়া লাগে, পাটা আছে, হাওলান আছে, সব আছে, নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। তো দেখি আমরা আর একটু সামনে আগে আর কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে খাসি, এটা তো খাসি না? আসসালামু আলাইকুম, ভালোই আছেন না? বাসা কই হলো ভাই আপনার? বাসা কই হলো? আশেপাশেই? হ্যাঁ, তাহলে এলাকার। যাই হোক, এটা তো আপনার বাড়ির এক মায়েরই দুটো নাকি? দুটোই তো খাসি না? বড় কোনটা? ওটা একটু মনে হয় বড় আছে না? এটা কি জোড়া করে বেচা নিয়ে আছে না ভাঙে বেচবেন? ভাঙে বেচলে আবার সমস্যা, একটা লিয়া প্যারা বেশি। তো এটা জোড়া কেঙ্কা দাম চাচ্ছেন ভাই একটু কম তো? 10,000 করে। দাঁত দিছে কি? বয়স হচ্ছে? বয়স হয়নি, 7 মাস 8 মাস হচ্ছে। কোরবানি আস্তে আস্তে কি একটা চান্স হতে পারে? বলা যাচ্ছে না, না হওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, দেখেন এই জায়গাতে আছে 20,000 টাকা কি চাওয়া দাম তো না, কম বেশি তো সেটা হাটের উপর ডিপেন্ড করে, অনেক দেরিতে আছে, সেটা পরে কথা। দেখেন বেশ ভালো, এই যে এই জায়গাতে একটা আছে দেখেন, আর এই যে এই পাশে একটা, একই কালার একই ইয়া, খালি একটা একটু 19-20 ছোট বড় আছে। তবে নিলে 20,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। আপনারা যদি আসেন ধাপের হাটে গেলে নিতে পারবেন, পালার উদ্দেশ্যে কেউ নিলে নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে এই পাশে একটা আছে বিশাল বড়, এটা একবারে প্রায় চাচার সমান সমানই। হ্যাঁ, বেশ ওয়েট। দেখেন এটা, এটা কি হরিয়ানা নাকি ওটা নাকি ক্রস? এটা কি রকম ওয়েট আছে চাচা? এটা যে বড়, বাপরে বাপ, আপনি মাজার 70 কেজি, মানে টোটাল লাইভ ওয়েট 70 কেজি না?
70 কেজি।
এটা কিরকম দাম চাচ্ছেন? একবার মনে হয়ে গেল, আমি মনে হলো যে লিয়ে গেল।
দাম কত? 33 50।
খালি 33, 70 কেজি ওজনের ছাগলের দাম 33, তাহলে তো হয় না, এটা ছোটো মোটো একটা গরুর সমান। তো যাই হোক, আপনার নিয়ত কত? 45-এর এদিক না ওইদিক নাকি ভাঙা ভাঙি? 40 হলে দেওয়া যায়, কিন্তু 33-এ তো আর দিচ্ছেন না। 33-এ কেমন? এর বাড়ির আপনার কেনা?
না কিনা।
যাই হোক, দেখেন বেশ বড়, এটা একবারে এমনই বড় যে ক্যামেরা স্ক্রিনে তুলতেই সমস্যা আছে। এই চাচার, আপনার হাটের ব্যবসা করেন না? আচ্ছা যাই হোক, দেখেন এটা মানে 50,000 টাকা চাচ্ছে, 33 পর্যন্ত দাম হচ্ছে চাচার। লাস্টে 40 হলে পারে মোটামুটি 40 42 বা এদিক 200-100 টাকা এদিক ওদিক হলেই হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা। তো দেখেন মোটামুটি ইনকা আসে এরকম বড় খাসি। এটা আজকে একটু কম, যেহেতু রোজার সময়, পাটা আছে এপাশে, পাটা না দেখায়। তো মোটামুটি দেখেন বেশ বড়, প্রায় 70 কেজি ওজনের খাসি। তো ঠিক আছে, ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম। আচ্ছা, তো মোটামুটি এই ছিল আজকের ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেকগুলো খাসি দেখালাম, যতটুকু পারছি রোজার মধ্যে দেখানোর চেষ্টা করছি। আপনাকে যদি কারো খাসি পছন্দ হয় প্রতি বৃহস্পতিবার আসে খাসিগুলো নিতে পারবেন, এবং যে 2-4টা নাম্বার দিলাম যোগাযোগ করে নিতে পারবেন। তারা ব্যাপারী মানুষ, যে খাসি চান দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো সবাই ভালো, সবাই জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।